তো আজকে আমার জমির প্রথম হারভেস্ট হবে। তো দেখতে পাচ্ছেন জমিতে চলে এসেছি এবং এই যে শশাগুলো ধরেছে এর মধ্যে বেশ কিছু এখন শশা মোটা আছে, মানে যেহেতু প্রথম তুলবো এবং গোড়ার শশা, তার জন্য হয়তো কিছু লাল ও মোটা দেখা যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কি পরিমাণে হারভেস্ট হচ্ছে, সেই সাথে শশার কালার সাইজ কীরকম হচ্ছে, সমস্তটা আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমাদের এখানে সকালের দিকে ফল হারভেস্ট করা হয়, মানে খুব ভোরবেলাও নয় আবার খুব লেটও নয়, একদম মাঝামাঝি একটা সকালের সময় ফল হারভেস্ট করা হয়। তো সেই অনুযায়ী দেখতে পাচ্ছেন যে আজকে ফল হারভেস্ট করার কাজ চলছে এবং আজকেই হলো প্রথম হারভেস্ট, অর্থাৎ প্রথম দিন ফল তোলা হচ্ছে। শশার কালারগুলো দেখুন কতটা সুন্দর এবং পাউডার যেন লেগে রয়েছে। তো জালির কথা যদি বলি, জালি এখন প্রত্যেকটা গাঁটে গাঁটে আসতে শুরু করে দিয়েছে। ও জালিগুলোর গঠন দেখুন, প্রত্যেকটা জালি সুস্থ সবল ও সাদা রঙের, যেটা দেশি টাইপের হয় আর কি। জালি পচা রোগটা এখনও দেখা যায়নি বা জালি ঝরা রোগটাও দেখা যায়নি আমার জমিতে, দু একটা হয়তো আছে কিন্তু বেশি পরিমাণে নেই। তো টোটাল আমার জমির যে হারভেস্ট চলছে বর্তমানে দেখতে পাচ্ছেন, গাছের পরিস্থিতিও দেখাচ্ছি এবং ফলন, কালার, সাইজ একদম গাছে কিভাবে ধরে আছে সেটাও দেখাচ্ছি। যেহেতু প্রথম হারভেস্ট তাই হয়তো ফলটা এখন বেশি নামবে না, কিন্তু যখন আমি চার থেকে পাঁচবার কি সাতবার পরপর হারভেস্ট করে নেব তখন ফলের কালার, সাইজ সমস্তটাই চেঞ্জ হয়ে যাবে এবং ফলনটাও অনেকখানি বেড়ে যাবে। এটা আপনারাও সকলেই কম বেশি জেনে থাকবেন। তো গাছ আপনারা দেখতে পাচ্ছেন কোথাও মাচা ঢেকেছে, কোথাও মাচা ঢাকেনি। তবে শশার কালার ও সাইজ দেখুন, একদম দেশির মতো সাদা শশা ও গায়ে পাউডারি ভাব যেন লেগে রয়েছে। এই শশার মার্কেটে চাহিদা কতটা বেশি সেটা আপনারাও জানেন। একশো শতকের মধ্যে এই দিকের পঞ্চাশ শতক শুধুমাত্র এখন হারভেস্ট হবে এবং এই দিকের যে বাকি পঞ্চাশ শতক রয়েছে এটার এখনও গাছের ম্যাচুরিটির বয়স হয়নি বা এখনও শশা এটাতে কিন্তু নামেনি। তার জন্য প্রথম এই দিকের যে পঞ্চাশ শতক রয়েছে এটা থেকে কি পরিমাণে হারভেস্ট হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই দিকের যে বাকি পঞ্চাশ শতক রয়েছে এটা যেহেতু আমি পরে লাগিয়েছিলাম, মানে একসাথে তো প্রথমে চাষ করেছিলাম, কিন্তু পরবর্তীতে বীজ পচে যাওয়ার কারণে এটাকে আবার নতুনভাবে লাগাতে হয়েছে, তার জন্য এই জমির থেকে এই দিকের জমিটা অনেক দিন পিছিয়ে রয়েছে। তাই প্রথম পঞ্চাশ শতকের প্রথম হারভেস্ট এই দিকটা থেকেই শুরু করলাম এবং যখন একসাথে আরও একশো শতক হারভেস্ট করব সেটার ভিডিও আমরা আপলোড করব।
সম্পূর্ণ জমি হারভেস্ট করার পর টোটাল যে পরিমাণে শশা সংগ্রহ হয়েছে সেটাকে একটি স্থানে রাখা হয়েছে। এবার এটিকে জলের মাধ্যমে ধুয়ে প্যাকিং করা হবে এবং পরবর্তীতে বাজারজাত করা হবে। তো সেটার পদ্ধতিটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু মেন যেটা আপনাদেরকে দেখাবো যে দেখুন শশাগুলো বেশ পরিমাণে মোটা হয়েছে ঠিকই, কিন্তু তারপরও লাল হয়নি। মানে আমাদের জাতগুলো, যেটা আমি আগেই বলেছিলাম যে লাল হয় না খুব সহজে, তার জন্য কৃষকেরা তো এই জাতগুলোকে পছন্দ করেই, তার সাথে সাথে আড়তদাররাও এই শশাগুলোকে খুব তাড়াতাড়ি কিনে নেয়, কারণ এগুলো বাজারজাত করার পরও লাল হয় না। বাকি টোটাল যে জমি থেকে হারভেস্ট করা হয়েছে টোটাল লালের পরিমাণ বা যেগুলো বাদ হয়, ছোট হয়, বাঁকা হয়, সেগুলোর পরিমাণও খুবই সামান্য, যেটা আমি আশা করেছিলাম তার থেকে অনেক অনেকটাই কম। এবং ভালো শশার পরিমাণটা কতটা সেটাও আমি শেষে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন এটাকে জল দেওয়ার মাধ্যমে ভালোভাবে প্রসেসিং করা হোক, তারপর আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টোটাল কতটা পরিমাণে ভালো শশা হয়েছে এবং টোটাল কতটা খারাপ শশা হয়েছে। আরও একটা জিনিস বলি, এখন হয়তো ক্যামেরাতে যে ছবিটা দেখছেন সেটাতে হয়তো আপনারা একটু সবুজ দেখতে পাচ্ছেন শশাটা, কিন্তু খালি চোখে যদি দেখতেন তাহলে যেটা শশার অরিজিনাল কালার একদম সাদা সেটাই আপনারা দেখতে পেতেন। কিন্তু এই ক্ষেত্রে অনেকটা রোদও পড়ছে। তারপর আপনারা যারা দেখছেন ভিডিওটা সেটা আপনারাও জানবেন, যখন আপনারা কোনো শশার ছবি তুলেন নিজের জমির, তখন দেখবেন ক্যামেরাতে ঠিকঠাক কালারটা বোঝা যায় না। এটা আমাকে বোঝানোর দরকার নেই, এটা আপনারাও সকলেই কম বেশি জেনে থাকেন। তো তার জন্য কালারটা সম্পূর্ণ দেখাতে পারছি না, তারপরেও আমি চেষ্টা করেছি দেখানোর জন্য। বাকি টোটাল এখন দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট হয়ে গেছে, মানে টোটাল বস্তা করাও কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে বাজারজাত করা হবে। তো ভালো যে শশার পরিমাণটা টোটালটা আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বস্তার এক বস্তা কিন্তু একদম সম্পূর্ণ ফুল হয়েছে এবং পাশাপাশি আর একটা যে বস্তা আছে সেটা সম্পূর্ণ ভর্তি হয়নি, তবে অনেকটাই বেশি হয়েছে। টোটাল এখানে আমার কতটা পরিমাণে শসা হারভেস্ট হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানান, দেখি কার আইডিয়াটা সঠিক হয়। তো এই দুটো ছিল আমার ভালো শশার পরিমাণ, এবং যেটাকে ছাট বলি বা খারাপ বলি বা লাল শশার পরিমাণ বলি সেটা ছিল এই অর্ধেক ব্যাগ আর এক ব্যাগ, মানে দেড় ব্যাগ। তো এই ছিল আজকে আমার প্রথম পঞ্চাশ শতক জমি থেকে প্রথম হারভেস্টের ভিডিও। আপনারা বারবার কমেন্ট করছিলেন এই জমির আপডেট দেখার জন্য। প্রথম যেহেতু আমি হারভেস্ট করলাম তার জন্য আমি একটা আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই জমির আরও পরবর্তীতে আমরা ভিডিও সব কিছু আপলোড করতে থাকবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জমি থেকে যে পরিমাণ টোটাল আমি হারভেস্ট করব সেগুলো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেক দিন দাম সহ আপডেট দেব। তার জন্য এখনও যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। তাহলে আমাদের এখানের বাজার মূল্য থেকে শুরু করে আমার জমিতে মোট কী পরিমাণ টোটাল ফল হারভেস্ট হচ্ছে সেটা আপনারা জানতে পারবেন। এবং শেষে গিয়ে আমি মোট কতদিন ফল তুললাম, এবং কতটা পরিমাণে ফল হলো সেটারও একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো আপনাদের সামনে। আজকের মতো আমরা এখানেই শেষ করছি।